Gymwear এটা ভীষণই সুন্দর। এই যে দেখো, এটা দেখে হয়তো বোঝা যাচ্ছে না এটা কত সুন্দর, কিন্তু আমার গায়ে পরলে জামাটা আর একটু বেশি সুন্দর হয়ে যাবে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো ফুল বডি এটা কিনেছিলাম আগের বার শীতে সাবানা, তখন তখন সাবানা ছিল না, তখন ছিল আরবানি। কারণ আমি কিন্তু প্রত্যেক মাসে মাসে gymwear কিনি না, চেষ্টা করি পাল মানে চেঞ্জ পরতে। আর এই ড্রেসগুলো একটা কিনলে তোমার দেড় বছর, এক থেকে দেড় বছর যত্ন করে চলে যায়। এইটা হচ্ছে পুরো আপারটা, এই দেখো ভীষণ সুন্দর একটা স্কিনি আপার, ভীষণ ভালো লাগে, একদম কলার দেওয়া, শীতকালে পরার মতো দুর্দান্ত। এর সঙ্গে একটা লোয়ারও আছে, মানে লেগিংস আর কি। এই যে অবশেষে পেয়েছি খাজানার থেকে গ্রিন কালারের প্যান্টটা, because আমার সবুজটা আমার ছিঁড়ে গেছে বুঝেছো, সেই জন্য ওই সরি হলুদ। এই প্যান্টটাও ভীষণ টাইট হয়ে গেছে, প্যান্টগুলো যে কেন টাইট হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। এই দেখো ভীষণ ভালো একটা গ্রিন কালারের, একদম যোগা বলো জিম বলো যা বলো বলো, পরতে খুব ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, তো তোমরা অনেকেই আমাকে বলেছো যে স্কিন কেয়ার দাও, এই দাও সেই দাও, তো সেগুলো তো দেবোই, কিন্তু তার আগে আমি তোমাদের সঙ্গে আমার এত হাজার হাজার টাকা খরচা করা জামা কাপড় শেয়ার করবো। তো কি জামা কাপড়, নর্মাল জামা কাপড় তো সবাই পরে, আমি তোমাদের একটা কালেকশনও দেখাবো, কিন্তু আজকে দেখাবো হচ্ছে আমার gymwear collection. মানে দেখো এখন হয়তো একটা মাস একটু জিমে যেতে প্রবলেম হচ্ছে because of Sounak, ওর একটা মেজর প্রবলেম হয়েছে হিপ জয়েন্টে, তো সেটা within a month or half, মানে মানে এক মাস কি দু মাসের মধ্যে ঠিক হয়ে যাবে। তো তারপর আবার অবশ্যই জিম যাব, কিন্তু জিম যাচ্ছি না মানে তো এইটা নয় যে জিমের ড্রেসগুলো একদম ফেলে রেখে দেবো, ওটা পরে মাঝে মাঝে ওয়ার্কআউট করি, সব তো ভিডিওতে করা হয় না। তো আজকে এই যে লাকিকে তোমরা দেখো, কিন্তু একটা আমার টপ পরেই শুয়ে আছে, বাট এটা জিমের নয়, এটা এমনি। তো আজকে আমি শেয়ার করব আমার gymwear collection কি কি আছে, কত হাজার টাকার টোটাল খরচা করেছি জিম ওয়্যারের পেছনে, এবং আমি কোথা থেকে কিনি, কত কি দাম নেয়, কোয়ালিটি কেমন, আমি কিরকম ধরনের জামা কাপড় পরি, সব শেয়ার করব। আর এতে টোটাল কত হাজার টাকার জামা আছে তোমাদের সঙ্গে আমি সেটাও শেয়ার করব। তো চলো একটু দেরি না করে ভিডিওটা একদম ঝটপট শুরু করি। আর আমার বিউটিফুল হট, যেটার জন্য আমাকে অনেক কথাও শুনতে হয়েছে যে এইসব পরে আবার কেউ জিমে আসে নাকি, এইসব পরে আবার জিম করে নাকি, আমরা তো আমাদের জিমে তো এইরকম জামা পরে কোনো মেয়ে জিম করে না। ভাই এই ফিগারটা মেনটেন করেছি, বানিয়েছি, সেই জন্যই তো এত সুন্দর সুন্দর ড্রেস পরে আমাকে মানায়, না মানালে নিশ্চয়ই আমি পরতাম না। তো সেই জন্যই তোমাদের সঙ্গে এগুলোকে শেয়ার করবো। আর এমন না যে ফিগার একদম শেপড হলেই তথাকথিত পড়তে পারো, যে কেউ পড়তে পারো, নো প্রবলেম। আর কোয়ালিটি একটা ম্যাটার করে। তো এই সমস্ত ড্রেস নিয়ে আমাকে অনেক কথা শুনতে হয়েছে, ভিডিও তো করতে করতে তোমাদের সঙ্গেও সেটা আমি অবশ্যই শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সব থেকে প্রথমে আমি দেখাবো আমার সব থেকে পছন্দ একটা বিউটিফুল gymwear. এটা ভীষণই সুন্দর। এই যে দেখো, এটা দেখে হয়তো বোঝা যাচ্ছে না এটা কত সুন্দর, কিন্তু আমার গায়ে পরলে জামাটা আর একটু বেশি সুন্দর হয়ে যাবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো এই দেখো একটা মানে স্যুট টাইপের, জাম্প স্যুট টাইপের, আমি দাঁড়িয়ে দেখাই একদম। এইটা বীভৎস সুন্দর, তোমরা অনেক ভিডিও আমার দেখেছো। এটা আমি কোথা থেকে নিয়েছি না নিয়েছি কিন্তু আমি অবশ্যই শেয়ার করব। আর আমি তোমাদের সঙ্গে এটাও বলবো যে আমার জিম ওয়্যারের গল্প, মানে কিরকম কি ড্রেস আমি আগে পরতাম, কিরকম কি ব্যাপার ছিল, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এটা আমি পরে দেখাই আমাকে কেমন লাগছে। এখানে পরবো না, ক্যামেরার সামনে শাড়ি বা জামা চেঞ্জ করবো না, এটা তো চেঞ্জিং রুম না, আমি পরে আসছি। চলো চলে এসেছি পরে সেই বিউটিফুল জিম ওয়্যারটা। দেখতেই পাচ্ছ কতখানি বডি ফিট। লাস্টে আমি বলছি এটার দাম কত। আর এটার পেছনটাও দেখো ভীষণ সুন্দর, একদম বডি স্যুটের মতো, ভীষণ সুন্দর এই ড্রেসটা। এটা আমি নিয়েছি হচ্ছে কোথা থেকে এবার আমি বলবো। এটা নিয়েছি হচ্ছে আমি সাভানা থেকে। আমার সমস্ত gymwear বেশিরভাগই আমি সাভানা থেকেই নিয়ে থাকি, সব নয়, কিন্তু যেগুলো আমি পুরো বডি স্যুট টাইপের, মানে পুরো হোল বডি কভার করা যেগুলো নিই, সেগুলো আমি সাভানা থেকে নিই, because ওদের কোয়ালিটি নিয়ে জাস্ট কোনো কথা হবে না, একদম লেভেলের কোয়ালিটি। আর ফিটিংস, ফিটিংস নিয়ে তো আরোই কোনো কথা হবে না, জবরদস্ত ফিটিংস, ঠিক আছে, অসাধারণ ফিটিংস। তো আমার ভীষণ পছন্দ। আর এইটা তোমরা অনেকেই দেখতে দেখে থাকবে, এটা আমি অলওয়েজ পরি, তো এটা ভীষণ আমার পছন্দের। ভালো করে দেখে না, একদম পুরো আমি একদম স্মল সাইজের নিয়েছি যাতে পুরো বডিটা ফিট হয়। দুর্দান্ত, লেগ ডে বলো, চেস্ট বলো, যে কোনো দিনেই কিন্তু এটা একদম ফাটিয়ে পরা যাবে। তোমরা চাইলে এটা কিনতে পারো। আমি সব কিছুর লিঙ্ক হয়তো এই মুহূর্তে খুঁজে পাবো না, কিন্তু তোমরা সাভানাতে গিয়ে বডি স্যুট বলে সার্চ করবে, পেয়ে যাবে। তো চলো নেক্সটটা দেখাই।
এবার একটা জামা শেয়ার করবো, এটা পুরো বডি স্যুটের মতো, ফুল বডি। এটা কিনেছিলাম আগের বার শীতে সাবানা, তখন তখন সাবানা ছিল না, তখন ছিল আরবানি। কারণ আমি কিন্তু প্রত্যেক মাসে মাসে gymwear কিনি না, চেষ্টা করি পাল মানে চেঞ্জ পরতে। আর এই ড্রেসগুলো একটা কিনলে তোমার দেড় বছর, এক থেকে দেড় বছর যত্ন করে চলে যাবে। তো এবার এটা পরতে পরতে তোমাদেরকে বলবো যে আমাকে কি কি শুনতে হয়েছিল অ্যাবাউট ড্রেসেস। চলো, এইটা হচ্ছে পুরো আপারটা, এই দেখো ভীষণ সুন্দর একটা স্কিনি আপার, ভীষণ ভালো লাগে, একদম কলার দেওয়া, শীতকালে পরার মতো দুর্দান্ত। এর সঙ্গে একটা লোয়ারও আছে, মানে লেগিংস আর কি। এটা আমি কিনেছিলাম। তো আমি যখন প্রথম জিমে জিম ঢুকেছিলাম, আমি কোনো ড্রেসেস কিনি, আমার ঘরে পরার যে শর্টস অ্যান্ড অল এগুলো যেগুলো ছিল আমি সেগুলোই পরতাম। আর সেগুলো আমি ইচ্ছাকৃত, কারণ আমি জিমে যাচ্ছি দুদিন শুধু শুধু এক গাদা ড্রেসেস কিনে কি করবো, তাই না? তো তখন আমাকে বলেছিল যে তোমার জামার তলা দিয়ে তোমার পেট দেখা যাচ্ছে, এই ড্রেস পরা যাবে না, এই করা যাবে না। তখন আমি জিমটা চেঞ্জ করে দিই। দেন তারপরেও ড্রেসেস নিয়ে আমার ঝামেলা, আর সবাই এরকম হাঁ করে তাকিয়ে থাকতো। ছেলেরা নয় কিন্তু, ছেলেরা কোনোদিনই সেরকমভাবে প্রবলেম ক্রিয়েট করেনি, মেয়েরা বাবা মানে এরকম একটা দৃষ্টি, ঠিক আছে, মানে খুব ডিস্টার্বিং একটা ব্যাপার ছিল। আসলে আমরা যেখানে থাকি সেখানে এগুলো নিয়ে অনেক কিছুই ফেস করতে হয়, কিন্তু এটা কিন্তু গ্রাম নয়, ঠিক আছে, একদম প্রপার মফস্বল, একবার প্রপার টাউনও নয়, ঠিক আছে। তো সেখানে মোটামুটি প্রবলেম ফেস করতে হয়। তো আর আমি কেন ঢলঢলে গেঞ্জি পরবো? হ্যাঁ, আমার যদি মনে হয় যে আমি একটু ব্যাগি শার্ট পরবো, ব্যাগি পরে করবো, ওকে, এবার স্পোর্টস ওয়্যার পরা নিয়ে এত ন্যাকামো ট্যান্ট্রাম, তো দেন আমি ওইটা নিয়েও ওই জিমকে নিয়ে আমি আর হেজাতে চাই না, এরকম সমস্যাও হয়েছে। তো জানি না মানুষের কি এত সমস্যা ড্রেস নিয়ে, ভাই তোরাও পর না, তোরাও তোদের বউকে পরা না, তো সমস্যাটা কি আছে? নিজেরাও পরবি না, নিজেদের বউকেও পরাবি না, আর লোকে পরলে তার দিকে নজর দিবি। এই প্যান্টটা সোজা করিনি, আমার মনে হয় এই প্যান্টটা ছোট হয়ে গেছে, আমি একটু জানি না কি হবে, দেখি পরবো, ভীষণ সুন্দর লাগবে আমাকে, আমার খুব ভালো লেগেছিলো এটা। এটা পরে আমি একটা প্রাইজও নিতে গেছিলাম একটা জায়গাতে যোগার ব্যাপারে, এটা খুব সুন্দর, এটা পরে যোগাও করা যায়, ভীষণ ভালো। তো এখন আমি চলো লোয়ারটা পরে নিই, চপার টপ টপার টপ করে চলো। সত্যি তাই একটু ছোট হয়েছে, কিন্তু আমাকে এই শীতে পরে নিতে হবে। ড্রেসটা তোমরা পুরোপুরি ভালো করে দেখো, একদম সুন্দর, একদম দুর্দান্ত, ভালো লাগছে না আমাকে? একদম ভীষণ সুন্দর। এটা কালারটা পুরো মনে হচ্ছে একদম, এই কালারটা ভীষণ ভালো লাগে স্পেশালি উইন্টারে। তো এটা হচ্ছে, এটাও কিনেছি আমি আরবানিক থেকে, আরবানিকটাই বোধহয় এখন সাভানা হয়ে গেছে। প্লিজ ইগনোর মাই ভুঁড়ি, আর ভুঁড়ি না, এটা চাপে এরকম লাগছে।
চাপে এরকম লাগছে। তো এটাও ভীষণ সুন্দর একটা ড্রেস, ভীষণ পছন্দ। এটাও কিনেছিলাম ওখান থেকেই। এটার দাম দেখো, প্রত্যেকটা জামা কাপড়েরই দাম ওই হাজার, তেরোশো, পনেরোশো, চোদ্দোশো এইরকমের ওপরে। কিন্তু তুমি একটা জামা চোদ্দোশো টাকা দিয়ে কিনলে তুমি দু বছর পরতে পারবে, এরকম গ্যারেন্টি। আর আমি মনেও করি না যে পয়সা থাকলেই খরচা করো, তবে আটশো নশো টাকার মধ্যেও তুমি লেগিংস, তারপরে ধরো তুমি কি বলে স্পোর্টস ব্রা, ব্রা এমনি খুব সুন্দর সুন্দর কিনতে পারো। তো আমি কোনো প্রমোশন না, আমি আমি না অনেকদিন আগে দেখতাম, তখন না কিনতে পারতাম, অনেক দাম, না ভালো তো কিনলে তো ভালো। তো এইটা এরপরেও একটা আছে, কি বলে এর লোয়ারটা আমি খুঁজে পাচ্ছি না, দেখতে হবে। আমার জামা কাপড় যা এত বেশি হয়ে গেছে না, আমি কোথায় কি রাখবো বুঝতে পারছি না। ও একটা লেগিংস তো ফেটেই গেছে, ইয়েলো কালারের ছিল। তো চলো নেক্সট ড্রেসটা তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার একটা স্পোর্টস ব্রা, এটাও পিঙ্ক কালারের। আমার একটু পিঙ্ক পছন্দ ওরকম না, বাট এটা কিন্তু, এগুলো কিন্তু সবই প্যাডেড থাকে, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না। তবে যাদের খুব মানে খুব হেভি ব্রেস্ট তাদের কিন্তু একটু কিছু সাপোর্ট নিয়ে পড়তে হবে। আমি তোমাদের দেখাচ্ছি, এই প্যান্টটা আমি আর চেঞ্জ করলাম না, কোয়ালিটি নিয়ে আমি বলছি না, কোনো কথা বলবো না। এটা একটা স্পোর্টস ব্রা, এরকম আমার অনেক স্পোর্টস ব্রা আছে, কারণ লোয়ারটা এক রেখে আপারগুলো আমি মাঝে মাঝে চেঞ্জ করি। আমি রিসেন্ট কিছু পারচেস করবো, এখন করছি না because of Christmas, এখন তো জিমে যাচ্ছিও না, বেকার কিনে জায়গা ভরিয়ে লাভ নেই। এগুলো অনেক পুরনো, এটা অনেক পুরনো, কিন্তু ভীষণ সুন্দর দেখতে, ভালো লাগে বেশ। তোমাদের আমি ব্যাগটা দেখাচ্ছি কিরকম, এরকম করে দেখালে হবে না। এইটা হচ্ছে ব্যাগটা, ভালো করে দেখে নাও, একদম সুন্দর ব্যাগ, ব্রা পরার দরকারই নেই। এটা আমি কিনেছি হচ্ছে আরবানিক থেকেই কিনেছি, এটা ভীষণ সুন্দর, এটা আমার খুব ভালো লাগে। এটা চেস্টের দিনও পরা যেতে পারে, এনি দিন, যে কোনো দিনই পরা যেতে পারে। তো এইটা একটা আরও আছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি, আরও রেড ফেড আরও আছে টুকটাক টুকটাক। সব কিছু কিন্তু আমি সাবানা থেকে কিনিনি, অন্য জায়গাতেও কিনেছি, দেখাচ্ছি। এবার এটা দেখো, এটাও ভীষণই সুন্দর আর আমার এটা খুবই পছন্দের। তো এটা হচ্ছে, এটাও ওই ইয়ে থেকে কেনা, অনেক দিন আগে কেনা, প্রায় চার পাঁচ মাস তো হবেই। আর এর ব্যাগটাও দেখে নাও কিরকম সুন্দর লাগছে, ভালো লাগছে না? এটাও খুব সুন্দর, এটাও চেস্টের দিন ঘুরিয়ে ফিরিয়ে পরা যায়। আর একটা আছে, সেটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা কিন্তু বলো কোন জিম ওয়্যারটা পরে আমাকে সব থেকে বেশি ভালো লাগছে, যাতে সবাই মানে পাগল হয়ে যায়। আবার জিমে কিছু কিছু মেয়ে থাকে জানো তো, এরা এদের বয়ফ্রেন্ডকে নিয়ে ঢুকবে, কোনো কনফিডেন্স নেই নিজেদের মধ্যে যে নিজে ওয়ার্কআউট করে কি করি বা। আর দেখো আমার মনে হয় না ওই চেহারা দিয়ে বা ওই বয়ফ্রেন্ডকে ওরকমভাবে আটকে রাখা যায়, নিজের একটা কনফিডেন্টও তো দরকার। আর যদি দেখেও সে জিমে এসে মেয়ে, তো এত প্রবলেমটা কি আছে, তো বাড়িতে তোমার সঙ্গেই যাচ্ছে। কিছু কিছু আমি নাম নেবো না, কোন জিমে কি কিচ্ছু বলবো না। কিছু কিছু মেয়ে আছে বয়ফ্রেন্ডকে নিয়ে আসবে আর এরম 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 করে তাকাবে, মানে তার বয়ফ্রেন্ড অন্যদিকে যাচ্ছে কি যাচ্ছে না, বুঝেছো? মানে এত হাস্যকর ব্যাপার স্যাপার, এগুলো মেনে নেওয়া যায় না। চুলটা বেঁধে নিই, দেন নেক্সটটা তোমাদেরকে দেখাবো, এটাও একটা পিঙ্ক, কিন্তু ডিজাইনটা একটু অন্য রকমের, বেশ সুন্দর। এটা তো তোমরা দেখলে, এবার এটা পরে তোমাদের দেখাই। এটাও আর একটা, এটা হচ্ছে লাইট পিঙ্ক টাইপের, মানে ভীষণ মানে আমাদের এই বাড়ির দেওয়ালের পিঙ্কের মতো, কিন্তু এর ব্যাগটা কিন্তু একটু অন্যরকম। এটাও ভীষণ সুন্দর, এইটা প্যান্টটার সঙ্গেও মানাচ্ছে, মানাচ্ছে আবার মানাচ্ছে না, বুঝতে পারছি না। আর তোমরা জিজ্ঞেস করছো এখানে আমার কি জানি ইনফেকশন মতো কিছু একটা হয়েছিল, এখন ঠিকের দিকে। সো এই যে এইটা পরেছি, এর ব্যাগটা দুর্দান্ত ইউনিক। আর জিমের একটা কথা তোমাদের বলি, যে দেখো বলে যে এই চেহারা আবার জিম করছে, আমার যে টার্গেট, আমার যে চেহারার ইচ্ছা, মানে যেটা আমার টার্গেট ছিল বা আছে সেই দিকেই হচ্ছে। হ্যাঁ, মাঝখানে আমার আমার তো জিম তো আমি তো কোনো প্রফেশনাল অ্যাথলিট নয় যে আমাকে একদম প্রপার করতে হবে। আমার হচ্ছে যেন আমার ফিটনেসের শরীরচর্চার যে একটা কনসিস্টেন্সি সেটা যেন আমার থাকে, আর সেটা আমার আছে। আমি এখন জিমে যেতে পারছি না, সেজন্য আমি রেগুলার প্রাণায়াম, মেডিটেশন আর কপালভাতি যেটা হয় সেটা আমি করি। তো সেখানে ওই রকম বলে কোনো লাভ নেই। আর আমার নিজের ওপরে কোনো রকম কোনো ছড়ি ঘোরানোর অন্যভাবেও ইচ্ছা নেই, আমি কনসিস্টেন্সি মেনটেন করে করে যেতে চাই। তো তোমরা যারা মনে করছো যে জিম জয়েন করবে, অবশ্যই করো, নিজেকে দেখতেও ভালো লাগে। আর stylish hot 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 জামা পরলে না, নিজেকে আয়নাতে দেখলে না নিজেকে চেঞ্জ করতে আরও ভালো লাগে, মনে হয় যে আচ্ছা আমাকে এখন এতটা ভালো লাগছে, আরও ভালো লাগবে। যদিও ফিজিক্যালি বিউটিফুল হওয়ার থেকেও দরকার ভিতর থেকে হওয়া, বাট স্টিল নিজের সেলফ লাভ, নিজেকে দেখতে ভালো লাগলে মনটাও ভালো লাগে। তো নিজেকে আয়নার সামনে দেখো, ড্রেস পরো, ওয়ার্কআউট করো, দেখবে ভালো লাগবে। আমাকে দু বছর আগে যেরকম এই ড্রেস পরে লাগতো, এখন আমাকে সেরকম লাগে না, বা বেটার লাগে। তো এটা কাইন্ড অফ ম্যানিফেস্টেশন যে আমি ড্রেস পরছি, আমাকে হট লাগছে, আমাকে সুন্দর লাগছে, নিজেকে ভালো বলা, it's completely okay. তো চলো ব্যাগটা দেখো কি সুন্দর না, একদম রিং ব্লাউজের মতো, যদিও এটা ব্লাউজ হিসেবে পরা যাবে না, বাট স্টিল কি সুন্দর না, আমার খুব পছন্দ ছিল। এর ব্যাগটা দেখেই আমি নিয়েছি। এটার দামও ওই নশো মতো নিয়েছিল টোটাল। তারপর দাম বলবো কত টাকার আছে। আর আমি সব তোমাদের দেখাতেও পারবো না, কারণ সব অর্ধেক নেই। হলুদ একটা প্যান্ট ছিল, ওটা ছিঁড়ে গেছে। আর তো কোনো পুরো প্রপার স্যুট ছিল, প্যান্ট ছিল, অনেক আছে, ওগুলো নেই এখন। তো দেখলে হাজার হাজার জামা হয়ে যাবে, ভিডিও পঞ্চাশ মিনিটের হয়ে যাবে। তো চলো নেক্সট, সব আর পরছি না, পরলে ভোর হয়ে যাবে। এইটাও একটা এরকম ফুল স্লিভ ইয়ে, ওইটার মতো যেটা দেখালে ফুল স্লিভ, একদম স্ট্রেচেবল। এগুলো কিন্তু সবকিছু কিন্তু খুব স্ট্রেচেবল, অসুবিধা হবে না। আর ফিটিংসও ভালো। এটাও বেশ একটা সুন্দর একদম, এটা পুরো রাউন্ড গলা দেখতেই পাচ্ছ, পরলেও ভীষণ ভালো লাগে। এটা পরেও তোমরা ছবিও দেখেছো আমার অনেক। তো আমি ইউটিউবে অতটা ছাড়িনি, ফেসবুকে মানে আছে কি জানি না, মিনি ব্লগে আছে। তো এটা বেশ ভালো। তো এবার দেখাচ্ছি কিছু আপারের অনেক কিছু রয়েছে। Upper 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 আমার শর্টস আমি বেশি দেখালাম না, না প্যান্ট দেখছি পেলে দেখা।
আমি আমার শর্টসগুলো, মানে শর্টস না, শর্টসগুলো অতটা পেলাম না, কিন্তু আমি আপার অনেক কিছু আছে। এই আপারটা যেরকম আমি পুজোতে কিনেছিলাম, কিন্তু আমি এটা আমি পরবো হচ্ছে জিমে, জিমের জন্যই কিনা, ঠিক আছে। আর একটা লং প্যান্ট আছে, ওটাও এখন দেখতে পাচ্ছি না, ব্লু কালারের। মানে আমার না বলছি লাস্টে আমি হিসেব করে কত কি কত টাকার ড্রেস রয়েছে আমার জিমের শুধু, ঠিক আছে। এটাও রয়েছে, এটা মানে এখানটা জাস্ট একটু ফাঁকা, এটা ফুল স্লিভ, শীতের জন্য ভালো। আর এটা অ্যামাজন থেকে নেওয়া, খুব একটা বেশি স্ট্রেচেবল না, তোমরা যারা খুব অ্যাফোর্ডেবল চাইছো কিনতে পারো, দাম বেশি না, ঠিক আছে। তারপরে হচ্ছে এইটা, এটা তো তোমরা আমাকে পরে প্রচুর দেখেছো, পুরো ব্যাকলেস, দুর্দান্ত। এটাও নেওয়া হয়েছে হচ্ছে মিশো থেকে, নাকি মিশো বা অ্যামাজন থেকে নেওয়া হয়েছে, মিশো থেকেই নিয়েছি এটা আমি। gymwear যাদের একদম বাজেট খুব টাইট তারা এটা নিতে পারো, দুশো আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে, এটা ভালো। আর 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 এটা ব্ল্যাক, এটা just top, normal tank top টাইপের, ভালো খারাপ না। এটাও নিয়েছি হচ্ছে তোমার মিশো থেকেই মনে হয়, মিশো অ্যামাজন থেকে ঘুরিয়ে ফিরিয়ে নেওয়া, যেগুলো সস্তা জুগার, এগুলো তোমার দেড়শো দুশো আড়াইশোর মধ্যে এগুলো পেয়ে যাবে। তার কমেও কমে নিলে কোয়ালিটি, তবে জিমে গেলে কোয়ালিটিটা মেনটেন করো। এইটা কি? এটা ঘরে পরার, এটা আমি জিমে জীবনে পরবো না। আর এটাও একটা ওরকম ব্ল্যাক, আমি ব্ল্যাক খুব একটা পরি না, অ্যাভয়েড ব্ল্যাক, অনেকেরই ব্ল্যাক খুব ফেভারিট কালার, because আমি believe I believe in spirituality, তো সেই কারণে আমি ব্ল্যাকটাকে অ্যাভয়েড করি, কারণ আমি মনে করি যে হোয়াইট খুব ভালো একটা রং, হোয়াইট রেড, ব্ল্যাকটা আমার খুব একটা পছন্দের কালার নয়। এবার যার যার পছন্দ সেটা নিজস্ব নিজস্ব পার্সোনাল ম্যাটার, সেটা নিয়ে বেশি মাথা ঘামিয়ে লাভ নেই। খুব কম পরি। এই যে এই যে এটা একটা ব্ল্যাক, খুব শর্টস বাট খুব ভালো, খারাপ না। এটা রয়েছে রেড, তো আমার প্রচুর, তোমরা দেখলে, এগুলোর মধ্যে ঢুকিয়ে রাখতে হবে আমাকে। এইটাও, এটাও ব্ল্যাক, এটা তো ব্ল্যাক দেখলে। আর এটা এইগুলো সব আমি এর মধ্যে রেখে, আমার আলমারিটা প্রচুর ভর্তি হয়ে গেছে, আমি মানে কি রাখবো কি রাখবো না এটা আমি বুঝতে পারি না। এগুলো ঢুকিয়ে দিই, আবার জিমে যাবো যখন তখন জিমে যাবো আমি, দেখছি আমার সাবস্ক্রিপশনটার টাকাটা পুরো নষ্ট হলো। আর এইটা, এটা একটু পরে, এটা পরে কোটি কোটি বার আমি পরেছি, এটা আমি আলাদা করে দেখাচ্ছি না, একদম পুরো একদম ব্যাকলেস। এটা আমি মাঝে মাঝে ওই ইয়েতেও পরি, ওই কোনো পার্লারের কাজ টাজ করলেও পরি, মানে আমি নিজে করালে, আমি তো করি না, পারিও না।
তো এই হচ্ছে ব্যাপার। আমি প্যান্টগুলো দেখার চেষ্টা করছি, প্যান্ট প্যান্ট প্যান্ট, ওয়েট, এই যে অবশেষে পেয়েছি খাজানার থেকে গ্রিন কালারের প্যান্টটা, because আমার সবুজটা আমার ছিঁড়ে গেছে, বুঝেছো, সেই জন্য ওই সরি হলুদটা আমার ছিঁড়ে গেছে। এগুলো হচ্ছে তোমার, এগুলো বেশি দাম নেয়নি কিন্তু, ওই সাতশো আটশো টাকার মধ্যে হয়েছে। ভীষণ সুন্দর এই প্যান্টগুলো, ছিঁড়ে গেছে মানে ওটা প্রচুর পুরনো হয়ে গেছিলো বলেই ছিঁড়েছে, কিন্তু এইগুলো কিন্তু ছেড়ে না চট করে, একটু যত্ন করে পরলে। আর কাচার ব্যাপারটা হচ্ছে নর্মালি এরকম করে মুচড়ে মুচড়ে কাটলে হবে না। তো আমার এই লাকি তো প্রচুর নাক ডাকে, তোমরা দেখছো, তোমরা আমাকে শর্টসে জিজ্ঞেস করেছো, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, এই প্যান্টটাও ভীষণ টাইট হয়ে গেছে, প্যান্টগুলো যে কেন টাইট হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। এই দেখো ভীষণ ভালো একটা গ্রিন কালারের একদম যোগা বলো জিম বলো যা বলো বলো, পরতে খুব ভালো লাগবে। তো এই ছিল মানে আজকে ড্রেসেস কালেকশন। আরও আছে, তোমরা দেখেছো টুকটাক আমাকে অনেক রকম জামা পরতে, যারা আমাকে প্রথম থেকে জিম ডে ওয়ান থেকে আমাকে ফলো করে। আর দেখো মানুষজন তোমাকে ড্রেস নিয়ে অনেক কথা বলবে। আমার গাটা না প্রচুর ড্রাই হয়ে গেছে, মানে আমার খুব কষ্ট হয় ড্রাই স্কিন হলে, মানে আমার স্কিনটা খুব ড্রাই। তো তোমরা আমাকে মানুষজন অনেক কথা বলেছে, তোমাদেরও বলবে, তোমাদের কিছু ড্রেস পরে ড্রেস পরে যাও। তো সেই সবে পাত্তা না দিয়ে নিজে নিজের ওয়ার্কআউটে মন দাও, নিজে নিজের কাজে মন দাও, কেউ কিছু বলতে পারবে না। তো আমাকে কোন জিম ওয়ারটা পরে সব থেকে বেশি দুর্দান্ত লাগছে সেটা কমেন্ট করতে ভুলো না। আর আর বেশি কথা বাড়াবো না, আমি চেষ্টা করবো তোমাদের পছন্দ মতো ভিডিও আনার। আমরা চেষ্টা করব চ্যালেঞ্জ অ্যান্ড অনেক রকম থিঙ্কিং রয়েছে মাথার মধ্যে, সেগুলো আনার চেষ্টা করব। তো খুব শিগগিরই আশি হাজার কমপ্লিট হবে, প্লিজ একশোটা তাড়াতাড়ি যেন হয়ে যায়, ভগবানের কাছেও চাইছি, আর ভগবান তো তোমরাই, তো তোমাদের কাছেও চাইছি, because তোমাদের ভালোবাসা ছাড়া খারাপ খুব কম, ইউটিউবের প্ল্যাটফর্মে খারাপ অনেকটা কম, ভালো প্রচুর কমেন্টস পাই, প্রচুর কমেন্টস পাই, তো তাদের জন্যই সব কিছু। তো প্লিজ সাপোর্ট করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।